জামাই_অন_ট্রায়াল। ঘরজুড়ে অনেকটা বাজ পড়ার মতো পরিস্থিতি ঘটল নিধির কথায়। রুকসার বেগম আর কাউসার সাহেব একে অপরের দিকে তাকালেন চোখ বড় বড় করে। নাইমা আর আনসার সাহেবের অবস্থাও একই রকম। নিয়াজ সাথে সাথেই জোরে একটা ধমক দিয়ে বলে ওঠে, এক থাপ্পড় খাবি, সবকিছু নিয়ে ফাজলামি সাজে না বনু। ভাইয়ের কাছে বকা খেয়ে ঠোঁট উল্টে ফেলে নিধি। কাঁদো কাঁদো সুরে বলে ওঠে, বিশ্বাস না হলে অভ্র ভাইকে জিজ্ঞাস করো তোমরা। ফোনের দিকে চোখ রেখে সিঁড়ি দিয়ে নিচে আসছিল অভ্র। সকলের দৃষ্টি তখন তার দিকে নিবদ্ধ। সে জানত এমন কিছুই হবে। এই মেয়েকে সে ভালো করেই চেনে। দেখা যাবে বিয়ের পরদিন সকালে রুম থেকে বের হয়ে সবার সামনে বলবে রাতে বর তাকে কীভাবে চুমু খেয়েছে আর কী কী ঘটেছে। অভ্র বেরিয়ে যেতে যেতে আড়চোখে একজোট হয়ে বসে থাকা দলের দিকে তাকাল। শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টি ফেলে তাকিয়ে আছে সবাই তার দিকে। খানিকটা কেশে গলা পরিষ্কার করে ঘর ছেড়ে বেরিয়ে যেতে যেতে বলল, এসব তারছিঁড়ার কথা বিশ্বাস করে এভাবে গোল গোল চোখ করে আমার দিকে তাকিয়ে নিজেকে দুনিয়ার সবচেয়ে বড় প্রাণী হিসেবে প্রমাণ কোরো না। রুমের মধ্যে অস্থিরভাবে পায়চারি করছে নিধি। নাকের পাটা তার ফুলে ফেঁপে রয়েছে। অভ্র ভাই তাকে তারছিঁড়া বলেছে। এর প্রতিশোধ না নেওয়া অবধি কিছুতেই শান্তি নেই তার। ঘর থেকে বের হয়ে পা টিপে টিপে বসার ঘরে উঁকি দিল সে। দুই ভাই মিলে কাউসার সাহেবের ঘরে আসর জমিয়েছে। নিয়াজ তার নিজের ঘরে দরজা বন্ধ করে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। নাইমা আর রুকসার বেগম রান্নাঘরে হাতে হাতে রাতের খাবারের আয়োজন করছেন। সুযোগ বুঝে চট করে দরজা খুলে বেরিয়ে গেল সে। অভ্রদের বাড়ির সামনে গিয়ে এদিক সেদিক চোখ বুলিয়ে চোরের মতো ঘরে ঢুকে সোজা সে চলে গেল অভ্রর ঘরে। নিধি ভেবেছিল অভ্র বোধহয় বাইরে আছে, কিন্তু ওয়াশরুম থেকে পানির শব্দ পেয়ে বুঝল অভ্র সেখানেই আছে। খানিকটা ভয় ভয় লাগলেও অভ্রর বালিশের তলা থেকে চিলেকোঠার ঘরের চাবিটা নিয়ে দৌড়ে বের হয়ে গেল সে ঘর থেকে।
সিঁড়ির লাইট না জ্বালিয়ে অন্ধকারে ওপরে উঠতে লাগল নিধি। এদিকে ভয়ে তার জান শেষ। এই বুঝি কেউ ঘাড়ের কাছে এসে চোখ বড় বড় করে তাকিয়ে রইল রাক্ষুসে দৃষ্টিতে। ভয়ে দুই হাতে জামা খামচে ধরে এক নিঃশ্বাসে গিয়ে দাঁড়াল চিলেকোঠার ঘরের কাছে। তাদের ছাদ থেকে আবছা আলো ভেসে আসছে সেখানে। সেই আলোতে চিলেকোঠার ঘরের তালা খুলে বিস্ময়জয়ের একটা হাসি দিল। খুব ব্যক্তিগত জিনিসগুলো অভ্র এই ঘরেই রাখে নিধি জানে। তাই সময় অপচয় না করে সবার আগে শেলফের চারদিকে খুঁজতে লাগল এবং হাতের কাছে পেয়েও গেল একটা ডায়েরি। ডায়েরিটা খুলতেই একটা ভাঁজ করা কাগজ এসে পড়ল তার পায়ের কাছে। কাগজটা খুলে প্রথম লাইনটা পড়তেই খুশিতে বাকবাকুম হয়ে লাফাতে লাফাতে ডায়েরিটা নিজের জায়গায় রেখে তাড়াহুড়ো করে ঘরের দরজায় তালা দিয়ে নিচে নামল। পা টিপে টিপে শব্দহীন পায়ে অভ্রর ঘরে ঢুকে বালিশের নিচে চাবিটা রেখে পেছনে ফিরতেই বড় চরমের ঝটকা খায় নিধি। ভেজা শরীরে টাওয়াল জড়িয়ে অভ্র একেবারে তার দিকে ঝুঁকে দাঁড়িয়ে, যেন সে কী করছে বোঝার চেষ্টা করছে। ভয় পেয়ে পা পিছলে নিধি পড়ে গেল বিছানায়। তাকে ধরার কোনোরকম চেষ্টা করল না অভ্র, বরং খানিকটা দূরে দাঁড়িয়ে দুই হাত বুকে ভাঁজ করে রাশভারী কণ্ঠে বলে ওঠে, এই ঘরে তোর কী? কই কিছু না তো। আমি এখন যাই বরং। চিলেকোঠার ঘরের চাবি খুঁজছিলি কেন? ডার্ক রোমান্টিক বই পড়ব বলে। নিধির তৎক্ষণাৎ জবাবে ভিমরি খায় অভ্র। ভ্রু কুঁচকে মুখ বাঁকিয়ে প্রশ্ন করে, তোর মনে হয় এসব বই আমি পড়ি? না? পড়লে তাহলে তো একটু শিখতে এগুলো। এমন গন্ডার হতে নাকি? আমার চোখের সামনে যা এখন। নাহলে ডার্ক রোমান্স থেকে শুরু করে ইরোটিক রোমান্স সব প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই করে দেখিয়ে দেব আমার ক্ষমতা। নিধি চলে যাওয়ার বদলে বিছানা থেকে উঠে ঠোঁট উল্টে প্রশ্ন করে, ইরোটিক রোমান্স আবার কী? যে তোকে ডার্ক রোমান্স শিখিয়েছে তাকে গিয়ে জিজ্ঞাসা কর। আমার মাথা খাবি না একদম। It's my Favourite dish. দাঁত বের করে কথাটুকু বলেই ভোঁদড় নিধির। সেদিকে তাকিয়ে বিছানায় বসে শরীর কাঁপিয়ে হাসতে থাকে অভ্র। মনে মনে বলে, এটুকু তো শরীর, গলাটাও মনে হয় আমার হাতের মুঠোয় থেকে ছোট, সহ্য করতে পারবি তো? সো ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পরবর্তী গল্পটি দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।